লুকিয়ে রাখেননি টাকার অঙ্ক। কাঞ্চনের থেকে খোরপোশ বাবদ কত নেন পিঙ্কি? 2024-এ টলিউড জুড়ে যেসব উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে তার মধ্যে অন্যতম হল উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক ও পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের বিচ্ছেদ। তাদের বিচ্ছেদের কারণ নিয়ে কম জলঘোলা হয়নি। প্রায় এক বছর আগে 24শে জানুয়ারিতে অফিসিয়ালি ডিভোর্স তকমা পান তারা। কেটেছে এক বছর। কাঞ্চনের জীবনেও এসেছে নানা পরিবর্তন। বিয়ে করেছেন শ্রীময়ী চট্টরাজকে, মেয়ে সন্তানের বাবাও হয়েছেন। তবু এই জুটিকে নিয়ে চর্চা থামেনি। জেনে নেওয়া যাক বিচ্ছেদের সময় কাঞ্চনের থেকে ঠিক কত টাকার খোরপোশ নেন পিঙ্কি। অতীতে সংবাদ মাধ্যমকে পিঙ্কি নিজেই জানিয়েছিলেন 56 লক্ষ টাকা নিয়েছেন তিনি কাঞ্চনের কাছ থেকে। নিজে স্বাবলম্বী হয়েও কেন টাকার লেনদেন, সে প্রশ্নের উত্তরও দিয়েছিলেন তিনি। জানিয়েছিলেন তিনি মনে করেন বিয়ে আদপে একটা কন্ট্রাক্ট। পিঙ্কি মনে করেন তা ভেঙে গেলে বা যে ভেঙেছে তার ক্ষতিপূরণ দেওয়া অবশ্য কর্তব্য। ছেলের কাস্টাডি চাননি কাঞ্চন। একার হাতে সবটা বহন করা সম্ভব নয় পিঙ্কির পক্ষে, জানিয়েছিলেন নিজেই। একই সঙ্গে প্রশ্ন তুলেছিলেন এই সময় দাঁড়িয়ে শিক্ষা ও স্বাস্থ্যের পিছনে কত খরচ হয় তা কি কেউ জানেন না? কাঞ্চনের থেকে এককালীন টাকাই দাবি করেছেন পিঙ্কি। মাসিক বা বার্ষিক অর্থের আর কোনো লেনদেন হবে না বলেই জানিয়েছিলেন সে সময়। পিঙ্কি শিল্পী, ক্যারিয়ার সবসময় যে সমানতালে যাবে তা নয়। আগামী দিনে ছেলের যাতে অর্থ কষ্ট না হয় সে কারণেই এই খোরপোশ নেওয়া, মতামত তাঁর। এই মুহূর্তে ছেলেকে নিয়ে আলাদাই আছেন তিনি। অন্যদিকে শ্রীময়ী ও মেয়ে কৃষভিকে নিয়ে চুটিয়ে সংসার করছেন কাঞ্চন মল্লিক। নতুন বছরে ট্রোলারদের উদ্দেশ্যে গেয়েছিলেন গান। বলেছিলেন, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি।